আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শিখব যে দশম পর্ব, দশম পর্বের মধ্যে আমরা শিখব বহস ইসবাত ফাইলে মুদারি মারুফ। আমি আবার বলতেছি, বহস ইসবাত ফাইলে মুদারি মারুফ, এখান থেকে শিখব। আজকে আমাদের এখানে অর্থাৎ ফেলে মুদারে কীভাবে গঠিত হয়, তিন অক্ষর বিশিষ্ট ফেলের আমরা সেখান থেকে শিখব। আমি এখানে তিনটি শব্দ লিখছি, যেটা আমরা এখানে দুইটা আগে থেকে পরিচিত বা এটাও এখন শিখবো যে আমরা কিভাবে ফেলে মুদারে তিন অক্ষর বিশিষ্ট ফেল থেকে ফেলে মুদারে কিভাবে গঠিত হয়। <clears throat> প্রথমে দেখো, এটা হচ্ছে রাজা, এটা আলিমা, এটা দখলা। এখান থেকে এবার আমরা কিভাবে শিখব, আমি প্রথমে একবার মৌখিক বলে দিই যে তিন অক্ষর বিশিষ্ট ফাইলের শুরুতে আলামতে মুদারিগুলোকে যুক্ত করতে হয়। আলামতে মুদারি কয়টি? চারটি। আলিফ, তা, ইয়ে, নুন। আলিফ, তা, ইয়ে, নুন, এগুলো হচ্ছে আলামতে মুদারে। অর্থাৎ 14টি সিগার শুরুতে আলামতে মুদারিগুলো যুক্ত হবে। এরপরে ফা কলিমাকে সাকিন করতে হবে, আইন কলিমাতে বাব অনুযায়ী জবর জের ফেশ হবে, লাম কলিমাতে এক ফেশ দিলে বহস ইসবাত ফেলে মুদারি মারুফ এর ওয়াহিদি মুজক্কর গায়েবের সিগা গঠিত হয়। আগে আমরা গঠনটা শিখব, এবার আমি একটু করে দেখাচ্ছি। দেখো, শুরুতে আলামতে মুদারিকে যুক্ত করতে হবে। তাহলে আমরা কি যুক্ত করলাম? ইয়া যুক্ত করলাম, অর্থাৎ জবর বিশিষ্ট আইন। আইনের শুরুতে যেহেতু ইয়া আসতেছে, তখন আমরা আইনটাকে এভাবে করে দিব, অর্থাৎ আইনের মাথাটা দিয়ে দিব, ঠিক আছে? এরপরে ইয়াটা যুক্ত করে দিলাম এখানে, ইয়া ইয়া এখানে যুক্ত করে দিলাম। একটু দালকে একটু ঘুরাই দিই, এই যে এভাবে করে। আচ্ছা, তাহলে প্রথম কথা কি, শুরুতে আলামত মুদারিকে যুক্ত করতে হবে। তাহলে আলামত মুদারে কয়টি? চারটি। তাহলে আলিফ, তা, ইয়ে, নু। তাহলে আমরা শুরুতে ইয়ে দিয়ে শুরু করছি, আলিফ, তা, ইয়ে, নু। আমরা প্রথমে অর্থাৎ ইয়া থেকে শুরু করছি। অর্থাৎ যেহেতু আমরা প্রথমটা গঠন করব, আমরা ইয়া কয়টি সিগা, তা কয়টি সিগা এবং আলিফ কয়টি সিগা, নুন কয়টি সিগা, এটা আমরা পৃথক পৃথক আলাদাভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। এবং এখানে এক বচন থেকে অর্থাৎ ওয়াহেদ থেকে তাসনিয়া, জমা, এরপরে মুয়ান্নাস, মুজাক্কার, এগুলো কীভাবে পার্থক্য হয়, এগুলো আমরা বিশদভাবে আলোচনা করব, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটার উপরে শিখতে হবে। যেহেতু আমরা ফেলে মুদারে যদি জানি, তাহলে ফেলে মুদারের ভিতরে মুদারে মুনফি আছে, এরপরে লনের বর্ণনা অর্থাৎ নফি তাকিদ আছে, এরপরে নফি জেহেদ বিলম আছে, এরপরে ফেলে নেহি আছে, আমর আছে। তাহলে এই যে বিষয়গুলা, এবার লামে তাকিদ, নুনে তাকিদ আছে, এভাবে করে এই যে অনেকগুলা ফেলে মুদারের সাথে সম্পৃক্ত। এবং সেই হিসাবে আমরা এখানে ফেলে মুদারিটা আমাদেরকে খুব গুরুত্ব সহকারে শিখতে হবে। আমরা যারা ফেলে মাদি সম্পর্কে শেখা হয়ে গেছে, এই যে আগামী পর্বগুলাতে, আজকে 10ম পর্ব, তাহলে আমি প্রথমে বলেছি কি কীভাবে গঠন করতে হয়, আলামতে মুদারে, অর্থাৎ শুরুতে আলামতে মুদারেকে যুক্ত করতে হবে, অর্থাৎ জবর বিশিষ্ট জবর দিয়ে, তাহলে আলামতে মুদারে যুক্ত করলাম, আলামতে মুজারে যুক্ত করলাম। তারপরে কি ফা কলিমাকে সাকিন করতে হবে, তাহলে ফা কলিমায় সাকিন করে দিলাম, ফা কলিমায় সাকিন করে দিলাম। এখানে ফা কলিমা র সাকিন, এখানে ফা কলিমা আইন সাকিন, এখানে ফা কলিমা দাল সাকিন করে দিলাম। তাহলে এভাবে করে তোমরাও একটা খাতার মধ্যে বানাবে ভিন্ন একটি শব্দ দিয়ে, তাহলে দেখবা যে তোমাদের কাছে সহজ মনে হবে। এরপরে আইন কালিমাতে বাব অনুযায়ী জবর, জের, পেশ হয়। তাহলে এখানে হবে জের, এখানে আইন কলিমায় জের হবে, আবার এখানে মুদারের আইন কলিমায় এটাতে জবর হবে, আবার এখানে মুদারের আইন কলিমায় পেশ হবে। কেন হবে? ওই যে একটা কথা বলছি না, আইন কালিমাতে বাব অনুযায়ী জবর, জের, পেশ, অর্থাৎ জের, জবর, পেশ কেন হয়? এটা হচ্ছে বাবের একটি বৈশিষ্ট্য আছে প্রত্যেকটি বাবের। যেমন এটা হচ্ছে রাজা ইয়ারজিউ, রাজা ইয়ারজিউ, অর্থাৎ এখানে দরাবা ইয়াদরিবু বাব থেকে হয়, সে কারণে এখানে দরাবা ইয়াদরিবু বাবের বৈশিষ্ট্য হচ্ছে মুদারের আইন কলিমায় জের হওয়া, মাজির আইন কলিমায় জবর, মুজারের আইন কলিমায় জের হওয়া। এরপরে আবার সামিআ ইয়াসমাউ, এটা হচ্ছে আলিমা ইয়ালামু, এটা মাজিতে ছিল, এখানে আইন কলিমায় জের, এখন মুজারে জবর হয়ে গেছে। এটা সামিআ ইয়াসমাউ থেকে আলিমা ইয়ালামু। আর এটা দাখালা ইয়াদখুলু, তাহলে এটা সামিআ ইয়াসমাউ হলে এটা হবে নাসারা ইয়ানসুরু। এখানে মাজির আইন কলিমায় জবর ছিল, মুজারেতে এখানে আসি পেশ হয়ে গেছে, কারণ এই শব্দটা নাসারা ইয়ানসুরু বাব থেকে হয়। তাহলে আমরা বুঝলাম, আইন কলিমাতে বাব অনুযায়ী জের, জবর, পেশ এটা হয়। এরপরে লাম কালিমাতে পেশ দিলে, লাম কালিমাতে এক পেশ দিলে এসবাত ফাইলে মুদারে মারুফের ওয়াহেদে মুজাক্কার গায়েবের সিগা গঠিত হয়ে যায়। তাহলে এটা একটা গেল। এরপর আজকে আমরা জাস্ট এই যে অল্প করে এতটুকু গঠনটা মনে রাখবো। এবার নিজেরা একটু এই যে ওয়াহিদে মুজাক্কার গায়েবের সিগাটা দেখো, আমরা 11তম পর্বের মধ্যে এবার ইয়া কয়টি সিগার শুরুতে এবং এক বচন, এরপরে ওয়াহিদে মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, অর্থাৎ গায়েবেরগুলা মুজাক্কার মুয়ান্নাস, হাদেরেরগুলা মুজাক্কার মুয়ান্নাস, মুতাকাল্লিমেরগুলা আমরা আলাদা আলাদাভাবে প্রত্যেকটা আলামত দিয়ে আবার দেখাবো আমরা। ততক্ষণ পর্যন্ত এতটুকু আমরা গঠনটা একটু শিখি, এরপরে আমরা সহজ করে কম কম করে শিখতে চাই। এই জন্য আমরা আজকে এতটুকু শিখি। আমরা 11তম পর্বে গিয়ে এই যে আলামত অনুযায়ী শব্দগুলো কীভাবে গঠিত হবে আমরা সেটাই শিখাবো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।